চূড়ান্ত জল্পনা আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখে আসুক কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এক লাইন জল্পনা জল্পনাই তো চলে রাজনীতি জল্পনা নিয়েই সব চলে দেখা যাক কি হয় মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু বিশেষ করে জোড়া জোড়া এটা এটা তো তো আর থেকে আগেও হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে ছেড়ে দিন হ্যাঁ দাদা একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাওয়া হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে বিজেপিকে ধরে পেটাতে হবে ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে না ও ঠিক আছে দেখে ঘর কুত্তা শের হতে হয় আপনার ঘর মে কুত্তা ভি শের হতে হয় তো কুচ বিহারের ওকে কে চেন উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা চিরদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতা দাস তাদের লোকে ভুলে যায় বহু লোকে চোখ বুলার নেট পশ্চিমঙ্গলায় এরা অনেক शेर ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না দাদা गुरु মডেল আসছে বাংলা ঠাকুরে মডেলটা হচ্ছে এটা বৃহত্ত্ব করে তৈরি হবে বামেদের সঙ্গে চিনমূলে তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদের দোকান চালাতে হয় নতুন নতুন জল্পনা দিলে কে सुनবে সময় পার হয়ে গেলে হলো না তারপর এটা হয়ে গেল হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকই চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব পারছে মুরলীধর সেন লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিস কি আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মরলিধ সেনলেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয় আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে এ বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ ভূমিকায় প্রশ্ন ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এই সব তাড়ানো যাবে না কসবা কান্ডে মুখ খুলে দলেরই রোষের আজন্যা কান্নায় ভেঙে পড়লে তৃণমূল নেত্রী চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি এম তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যেই ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যতি ব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না ইউ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন